বন্ধুরা, এগুলো হলো Chocolate, চকলেটের বক্স, বক্স Chocolate এগুলো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সৌদি আরব চকলেটের দোকান কেমন আর কি কি থাকে একটা চকলেটের দোকানে, আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, আমি এখন চকলেটের দোকানের ভিতরে আসছি। এখন আপনাদের দেখাবো কি কি পাওয়া যায় একটা চকলেটের দোকানে, কি কি আছে আপনাদের A to Z আজকে আমি দেখাবো। এই পাশে যদি দেখায় আপনাদের Chocolate, এই পাশে হলো চকলেটের বক্স, বক্স Chocolate সাজায় রাখছে, যাই যেটা নিবে ওটা পরে আপনাদের দেখাবে। এই পাশে সাজানো গিলাসের ভিতরে, চতুর্পাশে দেখেন খালি Chocolate আর Chocolate, সব ধরনের Chocolate পাওয়া যায়। এই পাশে দেখেন অনেকগুলা সাজায় রাখছে, অনেক সুস্বাদু Chocolate, অনেক টেস্ট চকলেট গুলা। এই পাশে যদি দেখায় আপনাদের, এগুলা হলো খেজুর সাজা রাখছে। এই পাশেও সাজা রাখছে, গ্লাসের ভিতরে সাজা রাখছে। আবার যদি এই সাইডে দেখায় আপনাদের, এগুলো হলো কাজু বাদাম, সব ধরনের কাঠবাদাম, এলাচ সবকিছু পাওয়া যায় এখানে, মশলা। এই পাশে যদি আপনাদের দেখায়, এগুলো সাজা রাখছে, বক্স বক্স সবকিছু, সরিষার তেল সবকিছু পাওয়া যায় এখানে। এই পাশে মশলা, চা, কফি, সাবান সবকিছু রাখছে সাজায়। এই পাশে প্যাকেট প্যাকেট Chocolate বাচ্চাদের জন্য রাখছে। এই পাশে কালাই, তেল, সাবান সবকিছু রাখছে, মিক্স একটা বাকালার মতো মিক্স করছে একটা চকলেটের দোকান। শ্যাম্পু, কসমেটিকের সব জিনিসই পাওয়া যায় A to Z।